আজকে গাভী দেখাবো তিন পিস, তিনটাই ভাই দুধের গাভী বাচ্চা সহ। মানে দর্শকদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা, দামে সীমিত দামে থাকবে তো ভাই?
একবারে সীমিত দামে ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম আপনার খামারে ভাই।
জি ভাই।
আসার পর তো এবার আরো গরু ভালো ভালো বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। কয় পিস দেখাবেন?
আজকে গাভী দেখাবো তিন পিস, তিনটাই ভাই দুধের গাভী বাচ্চা সহ। মানে দর্শকদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাভীগুলো দেখলে বুঝতে পারবেন এর থেকেও ভালো ওর থেকেও ভালো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় সেরা কোয়ালিটির গরু নিয়ে আসছেন।
একবারে সেরা কোয়ালিটি, আমার ব্যবসার জীবনের সেরা কোয়ালিটি আজকে ভাই।
প্রতিটাই তো একদম বাচ্চা সহ দুধের গাভী।
প্রত্যেকটা গাভী বাচ্চা সহ দুধের গাভী। আর একটা কথা বলতে চাই যে, যে ভাই গাভী নেবেন অনলাইনে, আপনারা সরাসরি চেষ্টা করবেন ফার্মে এসে দেখে শুনে নেওয়া।
খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে না?
জি, একদিন না পাঁচ দিন থাকবেন, থাকি দুধটা দহন করে মিলায় তারপরে আমার গাভী নেবেন ভাই।
আচ্ছা, আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসিরা ট্রাফিক মোড়ের পাশে। আমার নাম রনি ভাই।
আচ্ছা, আর যোগাযোগ করবে যে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করতে পারবে।
জি, স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট রাত দিন চব্বিশ ঘন্টা খোলা, যোগাযোগ করে আসবে ভাই।
আচ্ছা, যে কটা গরু দেখাবেন ভাই এগুলো তো একদম গ্যারান্টি সহ থাকবে না?
একবারে গ্যারান্টি সহকারে, আমার মুখের কথাই নেওয়ার দরকার নেই, আমার কথা আমার গরু নিতে হলে ভাই ফার্মে আসতে হবে ভাই।
আচ্ছা, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, দামে সীমিত দামে থাকবে তো ভাই?
একবারে সীমিত দামে ভাই।
এক্সেস দাম চাই দাম চাবেন না তো ভাই?
ভাই গাভী যেটা যেটা গাভী মনে করেন যে ওটার দাম ভাই আজীবনই ভাই। লোকে তো মনে করেন যে বিশ লিটারের গাভী দেয় ভাই এক লক্ষ আশি হাজার টাকা, দুই লাখ টাকায় ভাই।
আচ্ছা,
যেটা গরু এটা টাকা দিয়ে কিনতে হয় সবসময়।
জি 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 অবশ্যই। তারপরে একটা দাম চাওয়ার একটা লিমিট আছে, দশ পনেরো হাজার টাকা, দশ পনেরো হাজার টাকা এমনি দাম চাইলেই হয়।
জি, একবারে সীমিত দামের মধ্যেই থাকবে ভাই। জি
তারপরে অনেক লোক আছে ভাই অনেক টাকা দাম এক্সেস চায়, সীমিত রেটের মধ্যেই থাকবে না?
জি ভাই, একবারে একবারে কম্প্রোমাইজ প্রাইজের মধ্যে থাকবে ভাই।
আচ্ছা, তো চলেন গরুগুলা দেখায়।
জি ভাই দেখান
ভাই ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা সাদা কালো বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই, এটা একটা অরিজিনাল Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী তো দেখতে পাচ্ছি।
বড় দর্শকরা ভাই দেখলেই বুঝতে পারবে না ভাই কি জাতের গাভী ভাই।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয় দাঁত?
এই গাভীটা হচ্ছে দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে, সাথে তো বাচ্চাও আছে।
জি ভাই, জি সাথে বাচ্চা আছে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক বড় একটা গাভী, চার দাঁতের গাভী। এটা প্রথম টাইম না দ্বিতীয় টাইম বাচ্চা দিল ভাই?
এটা হচ্ছে চার দাঁতে বাচ্চা দিছে ভাই প্রথম টাইম ভাই।
প্রথম টাইম বাচ্চা দিছে।
জি ভাই।
উলান পালানো তো অনেক আইছে ভাই,
আর উলান পালান এ দেখেন কি উলান পালান, দর্শকের দেখান ভাই একটু।
শান্তশিষ্ট খুব।
এ দেখেন আমি লাড়ছি দেখেন একটু, আপনি আমি লাড়ছি দেখেন, পা হাত পা কিচ্ছু উঠায় না গো ভাই, বুঝতে পারলেন?
জি জি একদম শান্তশিষ্ট। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখেন খুবই শান্তশিষ্ট, যেই হাত যেই সেই দিক দিয়ে হাত দিলে কোনো সমস্যা হবে না।
খুবই শান্তশিষ্ট কাকে কয়। এ দেখেন আমি ধারবানগুলি দেখা দিই ভাই, এ দেখেন দেখেন বাচ্চা বাদে ধারবানগুলি দেখা দে।
দুধ কেমন থাকবে এই গরুটার থেকে ভাই?
দুধ থাকবে ভাই দুই বেলা দিয়ে গরুর থেকে পঁচিশ লিটার ভাই, পঁচিশ লিটার দুধ থাকবে ভাই, একদম গ্যারান্টি ভাই।
পঁচিশ লিটার একদম গ্যারান্টি তো ভাই। খামারে আসবে দেখে শুনে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
একদিন না সাত দিন থাকি ভাই দেখে নিবি ভাই, বুঝছেন?
আচ্ছা দেখান একটু ধারবানগুলা দেখান মাস।
সাত দিন থাকি
আচ্ছা আচ্ছা, টানে টানে বাইর হবে, পঁচিশ লিটার একদম গ্যারান্টি।
জি ভাই, গ্যারান্টি। আরে দেখেন চামচুচাটা দেখেন ভাই, অনেক বড় গাভি ভাই।
আচ্ছা, খুবই তো চামচুচা পাতলা ভাই মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখেন অনেক বড় একটা গাভী, মাজা টাজা একটু দেখায় দর্শক ভাইদের, দেখেন অনেক চওড়া একটা মাজা। গাভীটা দাঁতের চার খেন, সাথে এটার কি বাচ্চা ভাই?
চার দাঁত ভাই, এদের সাথে একটা ষাঁড় বাচ্চা আছে ভাই।
বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে আট দিন ভাই।
আট দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা, আট দিন বয়স, ষাঁড় বাচ্চা, এখনো লাভিটা আছে।
জি ভাই, আট দিন বাচ্চার বয়স। কি পার্সেন্টেজের বাচ্চা এখনো নাভি আছে দেখছেন, কি পার্সেন্টেজের বাচ্চা দর্শকের দেখান।
আচ্ছা, তো বাচ্চাটা তো একদম উলানে লাগাই দিলেন ভাই, কোনো তো পাও লাথি মারবে না না?
জি ভাই, একটু পা লাত্তি কিছু মারবে না ভাই, এ দেখেন।
আচ্ছা একটু দেখান, খুবই শান্তশিষ্ট।
জি, এ দেখেন, এ দেখেন, টানে টানে মনে করেন যে খালি টানে টানে বাড়াবি ভাই, বুঝছেন?
আচ্ছা, টানে টানে বাইর হবে।
পঁচিশ লিটার দুধ দুই টানে মনে করেন যে এইসব গরু তো এখন তিনবার করে দহন করা লাগছে ভাই, বুঝছেন?
আচ্ছা, সকাল বিকাল পঁচিশ লিটার দুধ আপনার খামার থেকে দেখে শুনে নিতে পারবে।
জি, এই তিনবার করে দহন করা লাগছে এইসব গরু ভাই, বুঝছেন?
আচ্ছা,
সকাল বিকাল মানে দুই দুই টাইমে দহন করলে হবে না ভাই।
বানগুলা বানগুলা একটু দেখাই দর্শক ভাই, খুবই সুন্দর চারটা বান স্কোয়ার বান, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি,
তো ভাই এই গরুটার দাম রাখছেন কেমন?
এই গরুটা দিল কোনো দর্শক ভাই নাই ভাই, এই গরুটার দাম রাখবেন তিন লক্ষ দশ হাজার টাকা ভাই।
জি, তিন লক্ষ দশ।
জি ভাই, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করতে পারবে ভাই? আচ্ছা, কিছু দরদাম করে নিতে পারবে।
জি ভাই,
পঁচিশ লিটার দুধ সঙ্গে ষাঁড় বাচ্চা, দাঁতের চার খেন।
জি ভাই,
আচ্ছা, তো চলেন দুই নম্বর গরুটা দেখাই।
জি দেখান ভাই।
ভাই দুই নম্বরে আরো একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
ভাই এটা একটা অরিজিনাল Holstein Friesian ভাই, মসি অস্ট্রেলিয়া ভাই।
মসি অস্ট্রেলিয়া Holstein Friesian.
জি ভাই, চার দাঁত ভাই।
দাঁতে কয় দাঁত? চার দাঁত।
জি ভাই, জি সাথে বাচ্চা আছে ভাই।
চার দাঁত বয়স, সাথে তো বাচ্চা আছে না ভাই? উলান পালানো তো অনেক সুন্দর আছে।
জি, উলান পালান সেই কাকে কয় ভাই, যে দর্শককে দেখান ভাই কি জিনিস হয়েছে।
আচ্ছা, দুধ কেমন থাকবে এই গরুটার থেকে ভাই?
এই গরুটার দুই বেলা দুধ থাকবে ভাই চব্বিশ কেজি ভাই, একদম গ্যারান্টি চব্বিশ কেজি দুধ ভাই।
চব্বিশ কেজি দুধ গ্যারান্টি, গ্যারান্টি সবাই এসে দেখে নিতে পারবে।
এ দেখেন ভাই জিনিস কি তাই দর্শককে দেখান ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন উলান পালান দেখায়, একটু বানগুলা দেখায়। দেখেন দর্শক খুবই সুন্দর চারটা বান।
চারটা নিপুল একবারে ভাই, এ দেখেন চারটা নিপুল ভাই, একদম মনে করেন যে কলা কলা নিপুল ভাই,
জি জি, বিশেষ করে বা উলান পালান তো অনেক আসছে ভাই,
অনেক কাকে কয় বে দেখেন, যে কোনো মা বোন মনে করেন যে দহন করবি ভাই, আল্লাহর রহমতে একটু পাও লাত্তি কিচ্ছু মারবি না ভাই।
কিচ্ছু মারবে না, বানগুলো অনেক সুন্দর বান।
অনেক স্কোয়ার বান, এ দেখেন, দেখেন বানগুলি কি ভাই, একটু লাত্তি মারতি কিচ্ছু মারবে না ভাই, যে কোনো মা বোন দহন করবে কিচ্ছু করবে না ভাই, একবারে অবলা গরু ভাই।
আচ্ছা, কোনো কিছু পারবে না, অবুলা অবুলাই। মাশাআল্লাহ দর্শক দেখেন দাঁতে কয় দাঁত?
চার দাঁত ভাই।
চার দাঁত বয়স, সাথে কি বাচ্চা?
জি ভাই, সাথে আছে একটা ভাই ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটাকে একটু দেখান।
আরে দেখেন
বাচ্চাটা কি বাচ্চা ভাই?
বাচ্চাটা আছে ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
ষাঁড় বাচ্চা। বয়স কয় দিন?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে ভাই তিন দিন বয়স ভাই।
তিন দিন বয়স।
জি ভাই, এ দেখেন এখনো নাভি ঝলছে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, আচ্ছা আচ্ছা তিন দিন বয়স বাচ্চাটার।
জি,
তাহলে দুধ একদম গ্যারান্টি থাকবে
সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার ভাই, একদম গ্যারান্টি সহ ভাই।
চব্বিশ লিটার গ্যারান্টি সহ। এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
এই গোটা দিল কোনো দর্শক ভাই নাই, এই গোটার দাম রাখবো না ভাই হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি ভাই,
দুই লক্ষ পঞ্চান্ন, চব্বিশ লিটার দুধ।
জি ভাই, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
কিছু দরদাম করার সুযোগ আছে, চব্বিশ লিটার দুধ গ্যারান্টি সহ নিতে পারবে।
জি ভাই, জি তিন নম্বর গরুটা দেখেন ভাই।
আচ্ছা তো চলেন আপনি তিন নম্বর সিরিয়ালে ভাই আরো একটা কফি কালারের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। একটা গাভী কি জাতের?
এটা একটা হইলে হচ্ছে আপনার ইন্ডিয়ান Jersey গাবি ভাই।
Indian Jersey.
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী। দাঁতে কয় দাঁত?
দাঁতে হলে দুই দাঁত, প্রথম বাচ্চা ভাই।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন,
আরে দেখেন গোটা চামচুচাটা দেখেন ভাই, দ্বিতীয় বিয়ানে কি হবে ভাই, দেখেন চামচুচাটা দেখেন, মানে যেখানে ধরবেন সেখানেই মনে করেন টানে টানে মনে করেন যে।
আচ্ছা খুবই পাতলা। আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
আরে দেখেন উলান পালান গুলি দেখেন, খুবই শান্তশিষ্ট ভাই, খুবই শান্তশিষ্ট।
আচ্ছা খুবই শান্তশিষ্ট, যে কেউ দহন করতে পারবে।
যে কোনো যে কোনো মা বোন দহন করবি ভাই, একটু পাও লাগতে কিচ্ছু মারবে না কো ভাই, বুঝতে পারলেন?
খামারে এসে যে কেউ দহন করে নিতে পারবে না।
আর আর দুধের দেখেন ভ্যানগুলি দেখেন ভাই, দেখেন দুধের ভ্যানগুলি ভেসি আছে, আর রকগুলি দেখেন উলানের পার।
দুধ কেমন থাকবে এই গরুটার থেকে? জি জি
কার মধ্যে এই গোড়ার থেকে দুধ পাবে দুই বেলা দিয়ে ভাই বাইশ কেজি ভাই।
দুধ কেমন এই গরুটার থেকে ভাই? দুই বেলা দিয়ে বাইশ লিটার, একদম গ্যারান্টি তো না?
জি ভাই, একবারে গ্যারান্টি। যে কোনো মা বোনে দেখেন আসবে, এসে যে এভাবে দহন করবি ভাই, একটু পাও লাগতে কিচ্ছু মারবে না ভাই।
কিচ্ছু মারবে না।
না ভাই, দেখান পিছন সাইড থেকে দেখান ভাই, একবারে
আচ্ছা পিছন সাইড থেকে একটু দেখাই ভাই। জি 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 বাইশ লিটার দুধ একদম গ্যারান্টি না?
একবারে বাইশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
খামার থেকে এসে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, আর দেখেন জার্সির যে বৈশিষ্ট্য দেখেন, এর মধ্যে কোনো অংশ কম নাই ভাই। কানগুলি ছোট ছোট দেখেন, আর দেখেন মাথাটা ডিব্বু দেখেন ভাই, বুঝতে পারলেন?
জি আচ্ছা কানগুলা ছোট ছোট, কানের মধ্যে নোম আছে এবং মাথাটাও ডিব্বা আছে নাকি?
জি, নোম কত তাই দেখেন ভাই। জি ভাই, শিংগুলো খাড়া খাড়া ভাই, দুই সাইডের পিন একই রকম ভাই, কোনো এক ফুটা লাভ লাভই কম্বল নাই ভাই,
শিংগুলাও খাড়া খাড়া, কলি শিং, কোনো লাভি কম্বল নাই। আচ্ছা কোনো তো লাভি কম্বল নাই, অরিজিনাল জাত মানের গরু। আচ্ছা বাইশ লিটার দুধ একদম গ্যারান্টি। সাথে কি বাচ্চা এটার ভাই?
একদম গ্যারান্টি ভাই। সাথে যে একটা বকনা বাচ্চা হয়েছে ভাই দেখেন।
বকন বাচ্চা।
জি ভাই, বয়স আজকের দিন গেলে বাচ্চাটার বয়স চোদ্দ দিন ভাই।
বয়স কয় দিন? চোদ্দ দিন হবে আজকের দিন গেলে।
জি ভাই, চোদ্দ দিনের বাচ্চা ভাই, দেখেন দুই সপ্তাহের বাচ্চা দেখেন ভাই, কি বাচ্চা হয়েছে দর্শকদের দেখান ভাই।
মার্শাল্লাহ দর্শক দেখেন, আচ্ছা খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখেন।
জি ভাই, দর্শকেরা দেখান ভাই,
আচ্ছা ধারবান টান দিয়ে দেখাবেন নাকি?
ধার মানে একবার সব টানি দেখা দেবো ভাই।
আচ্ছা ধারবান টান দিয়ে দেখান আমার দর্শক ভাইদের, ভালো করে ক্লিয়ার ভাবে দেখাই দিই।
জি, ধার বানগুলো টানি সব দেখাই দেবো। দেখেন দেখেন ভাই, এ দেখেন পানা পানা দেশে দেখছেন ভাই, জাতমানের গড়ে দেখেন দেখেন এ দেখেন পানা দেশে, বাচ্চা লাগার সাথে সাথে পানা দেশে ভাই।
তাহলে বাইশ লিটার দুধ একদম গ্যারান্টি না? জি জি জাতমানের গরু তো এইগুলাই বৈশিষ্ট্য।
ওই এই আপনি পিছনে যান, একটু পিছনে যান ভাই, পিছনে।
ধারবান খুব সুন্দর আসতো ভাই। আচ্ছা পিছন সাইডে পেশাব করতেছে, আপনি এই সামনের থেকে টান দেন ভাই, এক এক করে টান দিয়ে দেখান।
জি, এ দেখেন, এ দেখেন, দেখছেন চারটা বাটি একবারে ক্লিয়ার আছে ভাই, চারটা বাটি ক্লিয়ার ভাই, চারটা বাটি একবারে ক্লিয়ার আছে।
একটা, দুইটা, তিনটা,
এ দেখেন এসে যে কোনো মা বোন খালি যে ভাই খালি দোয়াবি ভাই, বুঝছেন?
আচ্ছা
এই ভাই আপনি পিছন থেকে দেখান ভাই, খালি যে ভাই দোয়াবি ভাই, বুঝছেন? এসে যে ভাই দোয়া লিবি ভাই।
আচ্ছা সামনে দুটো টান দেন। খুবই সুন্দর ধারবানের স্পিড আছে।
খুবই সুন্দর, একবার খুবই নরম বাট ভাই, বাইশ লিটার দুধ একবারে গ্যারান্টি ভাই।
বাইশ লিটার দুধ একদম গ্যারান্টি সহ খামার থেকে দেখে নিতে পারবে। তো এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
এই গোটা কোনো দর্শক ভাই লাই ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম রাখুন ভাই।
জি দুই লক্ষ পনেরো।
জি ভাই, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করতে পারবে ভাই? বাইশ লিটার দুধ দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম, কিছু দরদাম করার সুযোগ সুবিধা আছে।
জি ভাই,
আচ্ছা তো চলেন আজকে কয় পিস দেখাবেন ভাই?
আজকে তিন পিস গাভি দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা।